আপনাদেরকে প্রত্যেকেরই এই ভিডিওতে স্বাগতম। তো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। আজকে তোমাদের নতুন একটা জায়গায় আমি নিয়ে যাব, ঠিক আছে? তো ফাইনালি চলে এসেছিলাম মালতীপুর স্টেশনে। আর মালতীপুর স্টেশনেই দুটো টিকিট কেটে নিয়েছিলাম মধ্যমপুর স্টেশনের জন্য। তো দেখতে পাচ্ছ আমার হাতে দুটো টিকিট আছে, আমার সানু ভাই আছে আর আমি আছি, দুজন মিলে যাচ্ছি মধ্যমপুর স্টেশনে ভাইরাল চা খেতে। আর স্টেশনে আসতে না আসতেই আমি দেখতে পেলাম আমার কিছু বন্ধুরা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। তো ট্রেনও এই মুহূর্তে ঢুকে গিয়েছে, তো দেখতে পাচ্ছ ফাইনালি ট্রেনে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে দেখতে পাচ্ছি ট্রেনের সেই প্রচণ্ড পরিমাণ ভিড়, কারণ রবিবারের বাজার আর এই সুন্দর বাইরের এই পরিবেশটা যা লাগে বিকেলে সেই লেভেলে লাগছিল। তো আমি চলে আসলাম মধ্যমপুর স্টেশনে, নেমে গেলাম আমরা। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, कैसे हो आप लोग? हम লোগ অনেক দিন পরে মধ্যমপুর সেই স্টেশনে চলে এসেছি, ঠিক আছে? এখানে ভাইরাল ট্রেন্ডিং চা, ঠিক আছে, 10 টাকার চা ভাইরাল মধ্যমপুর, ঠিক আছে? তো আমি আর সানু ভাই এসেছি, আমাদের গ্যাং অনেক লোকজন ছিল, তারা সব আগে গিয়ে দোকানে চলে গেছে। আমি আর সানু ভাই যাচ্ছি। সানু ভাই বলো কেমন লাগছে সে?
খুব সুন্দর লাগছে।
তো এখন আমরা যাবো চা খেতে, ঠিক আছে? অনেকদিন পরে স্পেশাল পরে মধ্যমপুর
স্পেশাল চা বললাম, মধ্যমপুর স্পেশাল চা 10 টাকা।
সেই জায়গায় চলে আসলাম আমরা, ঠিক আছে?
হ্যাঁ, গুড, রাইট, সেই লাগছে নাকি ভাই?
একদম সেই, ঠিক আছে? আর মধ্যমপুর এই যে স্টেশনটা পুরো নিরিবিলি, ঠিক আছে, সেই লেভেলের একদম। তো আমরা যাচ্ছি এখন মধ্যমপুর, ঠিক আছে, স্টেশনে। সামনে পুলিশ তাড়াচ্ছে, জানি না আমরা ক্যামেরা করতে করতে যাচ্ছি, ঠিক আছে? চলো মধ্যমপুর স্টেশন, ঠিক আছে? মধ্যমপুর স্টেশনটা একসময় ছিল ভয়ানক একটা চত্বর স্টেশন। আর সেই মধ্যমপুর স্টেশন এখন বেলা 4টে বাজতে না বাজতেই যত ইয়ং ছেলের দল সব এই মধ্যমপুর স্টেশন। আরে হাইবুল্লাহ ভাই কী করছো, কী করছো? এ তোমাদেরকে পুলিশ তাড়িয়ে দিয়েছে কেন?
পুলিশ বলছে এখানে বসা যাবে না,
কেন?
তোমরা নাকি এখানটায় বসে নাকি কি ঘুমনে করো, সিগারেট খাও, ওই জন্য বসতে দিচ্ছে না।
আচ্ছা,
আমরা এই এখন অফ সাইডে বসে আছি, কি করবো বলো?
ও খুব দুঃখ লাগছে।
এখন দু চারটে স্থানের ওপরে মাল ঝাল দেখবো, তা সে মাল ঝাল দেখার কোনো অভাব নেই, মানে ঠিক নেই।
আচ্ছা,
কোথায় আমাদের চোখ দুটো এখন কোথায় যাচ্ছে নিজেরাই বুঝতে পারছি না এখন।
ও আচ্ছা। আরে ভাই কখন আসছে আপনি? তো চা খাওয়া হয়েছে?
হ্যাঁ,
মধ্যমপুরে চা খেতে আপনার কেমন লাগে?
ভালো লাগে না, না
ভালো লাগে না? তো তুমি মধ্যমপুর চার দোকানের সামনে দাঁড়িয়ে আছো, তাহলে তুমি কি চার দোকানে কি কোনো কাউকে, ও তুমি কাউকে কি দেখতে এসছো নাকি?
পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, ভালো লাগে না বলে। ভালো লাগে, পকেটে নেই তো তাই জন্য।
ও পকেটে নেই, ঠিক আছে, ওই জন্য। আচ্ছা, এই বলে চা ভালো লাগে না?
ভালো লাগে না, পকেটে মাল নেই বলে।
ও আচ্ছা, ও আচ্ছা, তা বন্ধু এসে তো বন্ধুর কাছে নিয়ে নাও।
মাল থাকলে সব ভালো লাগে। হ্যাঁ, বন্ধুর কাছে আছে, ও বললো
ও দাদা, আপনার চা খেতে কেমন লাগছে? ভালো লাগছে? জোরে বলো, ভালো লাগছে?
ভালো।
তো এই চার কাপটা কত নিয়েছে?
10 টাকা।
10 টাকায়? 10 টাকা চার কাপ খালি কেন, খেয়ে নিয়েছো নাকি? ও আচ্ছা, ভালো লাগছে তাই তো? ও আমি খেতে পারি?
একদম ঠিক আছে। এই ভাইরা খাবে না? তোমার সাথেই তো এসছে বন্ধুরা, খাবে না? তুমি এদের দেবে না? খেয়েছে? ও তোমরা খেয়েছো? তোমরা খেয়েছো? হ্যাঁ, এ হোটো নাকি তোমাদেরকে চা দিয়েছে বলছে।
কে হোটো দিয়েছে?
হ্যাঁ হোটো বলছে, বলছে খেয়েছে।
হোটো যদি চা দেয় তাহলে ও দাদি মরে যাবে।
এই দাদি মরে যাবে নাকি? সন্ধ্যা হতে না হতে এই জায়গার পরিবেশটা একটা অন্যরকম জায়গায় চলে যায়। দেখো আমার এই একটা ভাই, দেখো মনে সুখে একদম সেই লেভেলের, কোনো দিকে ধ্যানই নেই, সিগারেটের সুখ টান মারছে। ও ভাই তো সেই রকমের মুডে আছে। তো এখানে 12 থেকে 60 বছর অবধি মানুষকে দেখলাম এখানে চা খেতে আসছে। এই বিকালের যে মুহূর্তটা সুন্দরভাবে কাটাতে এসছে। আর এখানে আমরা দোকানের ভেতরে ঢুকে চা অর্ডার করলাম, ঠিক আছে। তো আমাদেরকে চা দিচ্ছে। ফার্স্ট টাইম আমি এসেছি মধ্যমপুর স্টেশনে চা খেতে। তো চাটা খেয়ে একটু দেখি কেমন লাগে। সবাই বলে মধ্যমপুরের চা নাকি সেই রকমের সেরা, ঠিক আছে। চা নিয়ে বিলটা পেমেন্ট করে দিলাম, ঠিক আছে। আমরা 10 টাকা দামের দুটো কাপ নিলাম, নিয়ে চা খাচ্ছি, ঠিক আছে। চাটা হাতে নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম আমি, ঠিক আছে। তো আসলেই ভালো ভালো মধ্যমপুরের চা মোটামুটি খেতে ভালো লেগেছে, যাই বলো। 10 টাকা করে কাপ নিয়েছে, 10 টাকা, 20 টাকা, 30 টাকা আছে, ঠিক আছে। জানি না চার মধ্যে কী ফেরাক আছে। তো ব্যাস, এখন আমরা সন্ধেবেলা মধ্যমপুর স্টেশন থেকে আমরা চা খেয়ে বসে আছি।
স্টেশন বসে আছি।
সুন্দর এই পরিবেশটা অরিজিনালি খুব সুন্দর লাগছে, ঠিক আছে।
রাইট,
এই যে সন্ধ্যে যে নিরিবিলি, ঠিক আছে। কিছুদিন আগে যে একটা ভীষণ একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে, সেই জন্য প্ল্যাটফর্মে কোনো পুলিশ কোনো কাউকে বসতে দিচ্ছে না, ঠিক আছে। মানে যারা চা খেতে আসছে না, তো প্রত্যেক দিন এই জায়গায় একটা অন্যরকম পরিবেশ থাকে, ঠিক আছে। আজকে সেরকম কোনো পরিবেশ নেই, ঠিক আছে, সব নিচে আছে। আর আমরা চা খেয়ে আমরা বাড়ি যাওয়ার জন্য প্ল্যাটফর্মে বসে আছি, ঠিক আছে। তো শানু ভাই, চা খেতে আজকে তোমার কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো সত্যি। 10 টাকা হিসেবে, 20 টাকা হিসেবে just outstanding taste, just mind blowing.
এখানে চার রেট আছে 10 থেকে 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে। অরিজিনালি খুবই ভালো খেতে মধ্যমপুর স্টেশনে। আর এই মধ্যমপুর স্টেশনটা খুবই নিরিবিলি একটা জায়গা, খুব ভালো লাগছে আজকে সন্ধ্যের মৌসুমটা অসম কাটলো, ঠিক আছে। इतना टाइम से इधर पे था मध्यमपुर आके हम लोग का चा खाने का बहुत अच्छा लगा, ঠিক আছে। খুব সুন্দর লেগেছে। আর এই সন্ধ্যের পরিবেশটা সত্যি অসম। আর আমাদের ট্রেন ঢুকছে, আমরা যাবো এবার বাড়ির দিকে, ঠিক আছে। তো कैसा लगा आपको?
খুব সুন্দর লাগছে ভীষণ।
অসম সুন্দর একদম, ঠিক আছে। সন্ধ্যের পরিবেশটাও সুন্দর লাগছে। আর এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকছে, আমরা এই ট্রেনে করে চলে যাব ঠিক আমাদের গন্তব্য যে স্টেশনের দিকে চলে যাব, ঠিক আছে। हमको ले जाने के लिए आ रहे हैं से मुंबई मेल, ठीक है, ট্রেন आ रही है। 100 কোটি টাকা দামের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটাই করে যাব আমি, ঠিক আছে।
সত্যি।
মায়াপুর স্টেশন থেকে মায়াপুর স্টেশনে যাবো, ঠিক আছে। এই গাড়িটা আমাকে নিতে আসছে, 100 কোটি টাকা দাম, ঠিক আছে। তো চলো চলতে, বাই বাই। আর নেক্সট ব্লগে নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। চলো বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে, ঠিক আছে। ওকে, চলো বাই বাই, টাটা।